গতকালকে আমাদের টার্গেট ছিল আফগানের এগেনস্টে, আমরা যেহেতু দুইটা ম্যাচ হেরে গেছি, এক ম্যাচ হাতে রেখে ওয়ান ডে সিরিজটা আমাদের হার। তো আফগান যেহেতু দুইটা ম্যাচ জিতেছেন, আমাদের তৃতীয় ওয়ান ডে ম্যাচটা আমাদের জিতা মোস্ট ইম্পর্টেন্ট। তো আমাদের অনেক আশা ভরসা ছিল সেই ম্যাচটা মোটামুটি ফাইটিং করে আমাদের সোনার ছেলেরা জিতবে। তো আমরা দেখলাম সেই ম্যাচটাও এমন লজ্জাজনকভাবে হেরেছে যেটা বলার মতো ভাষা নেই। আফগানিস্তান পঞ্চাশ ওভার খেলে তারা নয় উইকেট হারিয়ে দুশো তিরানব্বই রান করছেন, দুশো চুরানব্বই রানের আমাদেরকে টার্গেট দিয়েছেন। আমরা পরে ব্যাট করতে নেমে অল উইকেট হারাই তিরানব্বই রান করেছি, দুশো রানে আমরা হেরে গেছি। আসেন আজকে আমরা একটু জেনে নিই যে আমরা বাংলাদেশ থেকে কি হারালাম আর কি পেলাম। একটা সময় সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক রহিম, তামিম ইকবাল, মাশরাফি বিন মুর্তজা, যাদের উপর একটা সময় আমরা আস্থা রাখতাম, তাদের উপর আস্থা রেখে আমাদের সোনার ছেলেরা যে কোনো দলের সাথে ভালোভাবে ফাইটিং করে জিততো, হারতো, একটা সম্মানজনক হার হলেও আমরা পাইতাম। কিন্তু গতকালকে তারা যে ম্যাচটা হেরে গেছে, এটা তো সম্মানজনক তো দূরের কথা, লজ্জাজনকভাবে হেরে গেছে। অন্যান্য সময় যখন বাংলাদেশ হেরে যায় তখন আমরা নিজেদেরকে সান্ত্বনা দিই। যারা আমরা ক্রিকেট প্রেমী আছি, যারা আমরা ফুটবল প্রেমী আছি, আমরা নিজেদেরকে সান্ত্বনা দিই বাংলাদেশ হেরে যাওয়ার পরে যে সম্মানজনকভাবেও বাংলাদেশ হেরে গেছে। কিন্তু গতকালকে যে হারটা, দুইশো রানে হেরে যাওয়া, দেড়শো রানও করতে পারে না বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল, সোনার ছেলেরা, বইয়ের দোয়া জাতীয় ক্রিকেট দল, এই যে এত লজ্জাজনকভাবে হারার পরে ধরেন ক্রিকেট খেলোয়াড় হেরে গেলে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো তাদের বউ বাচ্চা, ডকের ডকের রমণী আছে, অনেক গার্লফ্রেন্ড আছে, তারা তাদেরকে সান্ত্বনা দিব। আমরা যারা দর্শক আছি আমাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই, আমাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। কারণ দর্শকদেরকে দর্শকেরা সান্ত্বনা দেয় না, আরও জ্বালাই বলে, কিরে তুই না বাংলাদেশের সাপোর্ট করছত, তুই না অনেক লাফালাফি করছত, কই তোর তো সোনার ছেলেরা এখন তো ডাক মারছে। এই যে শামীম পাটোয়ারির মতো একজন ব্যাটসম্যান, তাকে নামানোর পরে সে কি করছে, মানে ওকে সৈন্য লই হিয়া বাইর দিকে উড়িয়েছে। জাকের আলী অনিক হিয়া মাঠের বাইরে বইবে আসতে আছে যে আরে সুইঙ্গা মালি অনিক বানাই দিলি তোরা, আমি তো আজকে নাই, তো তোরা হারলি কা? এতদিন তো সব দোষ আমার কারণে দিছ, তো আমার দোষের কারণে তোরা হারি গেছ, আমার ভুল খেলার কারণে হারি গেছ। আসেন, নাজমুল হাসান শান্ত পাঁচটা ওয়ান ডে ম্যাচ খেলার পরে তার টোটাল ছাব্বিশ রান। পাঁচটা ওয়ান ডে ম্যাচ খেলার পরে যদি একজন ব্যাটসম্যানের ছাব্বিশ রান থাকে, তো আমরা একটা ব্যাপার লক্ষ্য করছি, বাংলাদেশের আজকে যদি নাজমুল হাসান শান্তকে দায়িত্ব দিত ক্যাপ্টেন্সির, তো অন্যান্য যে প্লেয়ার আছেন তারা দায়িত্ব সহকারে খেলতেন না। মেহেদী হাসান মিরাজকে যখন ওয়ান ডে সিরিজের ক্যাপ্টেন্সির দায়িত্ব দিচ্ছে আফগানের এগেনস্টে, অন্যান্য ব্যাটসম্যানেরা দায়িত্ব সহকারে খেলেন না। যদি খেলতেন, যদি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়দের জবাবদিহিতা থাকতো, তাহলে তারা এই বাজে খেলার পরে বেতন ভাতা তারা পাইতো না। তারা আবুধাবি থেকে কিভাবে আসে, তারা মার্কেট করার জন্য গেছে।
আবার মেহেদী হাসান মিরাজ বলতেছেন যে আমাদের প্লেয়ারেরা হয়তো অনেকদিন ধরে বউ বাচ্চার বাইরে একটু দূরে আছেন, খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকার কারণে তাদের মন মেজাজ খারাপ, হয়তো ফ্যামিলির সাথে ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার পরে আবার খুব সুন্দরভাবে কামব্যাক করতে পারে। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? আমরা যে বউ বাচ্চা থুইয়া আমরা আমাদের ফ্যামিলি রাইকা রাত্রে বারোটা একটা দুইটা তিনটা দিনের পর দিন তোকে খেলা দেখি, আমগো ফ্যামিলি নাই, আমগো কি কামাই রোজগার করন লাগতো না? আমরা কি ফ্যামিলি নিয়ে চলা লাগতো না? ও দিন গেলে মানা ওক্তইলে খানা, তোমাকে তো চলতে আছে, সরকারে খায় মসজিদে ঘুমাও আর কি। তো আল্লাহ তো করে হেদায়েত করুক। প্রতিদিন বলি আর বাংলাদেশের খেলা দেখতাম না, আর একটা ম্যাচ দেখুম হিয়ার পর আর দেখতাম না, আর দেখতাম না, কিন্তু না, নিজেরে কন্ট্রোল করতে পারি না, কোনোভাবে কন্ট্রোল করতে পারি না। ওই একটা ম্যাচ একটা ম্যাচের কথা কইতে কইতে অনেক ম্যাচ দেখো ওই যা, আর তোগো খেলা না দেখিয়া থাকতামও পারি না। তোরা আঙ্গো ইয়ানা আঘাত দেওয়ার পরও তোগো খেলা আমরা দেখি। আল্লাহ তো করে হেদায়েত করুক, আল্লাহ তো করে সুস্থ রাখুক, তোগো বউ বাচ্চা নি তোরা শান্তি মতো থাক, কষ্টে আমরা আছি, আমরা থাই।